জাদুঘরের মতো বাঙালির বর্ণপরিচয়ের ইতিহাস গ্যালারি জুড়ে। খটখট শব্দে চলছে letterpress. কৌতূহলী চোখে দেখছে ছেলে বুড়ো সবাই। রাজধানীতে আলিয়স ফ্রসেজের লা গ্যালারিতে শুক্রবার সন্ধ্যায় সব্যসাচী হাজরার প্রাইম টু প্রেস প্রদর্শনীর উদ্বোধনী ঘিরে নান্দনিক আয়োজন। একই সঙ্গে শিল্পীর নতুন বই বর্ণমালা বাংলা বর্ণপরিচয় সংকলনের মোড়ক উন্মোচন করেন বিশিষ্টজনেরা।
প্রায় বিলুপ্ত লেটার প্রেসটি এখনও সচল। মেশিনে কাগজ দেওয়ার পর ছাপায় ফুটে উঠছে লেখা বা ছবি। Letter press printer Halim Hossain নীলক্ষেতে এই মেশিনে এখনও নিয়মিত কাজ করেন। হাতে চালানো এমন যন্ত্রেই ছাপা হয়েছিল বাঙালির বর্ণপরিচয়ের বইগুলি। একশো বছরের বাংলা বর্ণমালার বই লক্ষ্য করলে দেখা যাবে সেখানেও অক্ষর বিন্যাস ও রূপে বিবর্তন হয়েছে। আঠারোশো উনপঞ্চাশ থেকে উনিশশো আটচল্লিশ পর্যন্ত নির্বাচিত এমন আটটি বই নিয়ে শিল্পী ও গবেষক সব্যসাচী হাজরা লিখেছেন বর্ণমালা বাংলা বর্ণপরিচয় সংকলন গ্রন্থটি। বইয়ের উদ্বোধন উপলক্ষে প্রদর্শনীতে লেটারিং, সম্পাদনা ও মুদ্রণ কৌশলের বিবর্তনও তুলে ধরেছেন তিনি। প্রদর্শনীতে সেকালের মুদ্রণ শিল্পের নিদর্শন, নকশা ও ছবির মাধ্যমে উপস্থাপন করা হয়েছে বাংলা বর্ণমালার শৈল্পিক যাত্রা।
বাংলা প্রাইমারের আটটা সংগ্রহ আছে, আটটা বইয়ের, সেটি শিশু শিক্ষা থেকে শুরু করে একেবারে সত্যজিতের হাতেখড়ি পর্যন্ত। আর আমরা যেটা চেষ্টা করেছিলাম, বইগুলো ঠিক আদিতে যেভাবে ছাপা হয়েছিল ওই একই অনুরূপভাবে কোনো ধরনের গাঠনিক পরিবর্তন না করে বইটি ছাপার জন্য, সেটা আমরা অনেকাংশে পেরেছি। আমাদের যে মুদ্রণ ব্যবস্থা একসময় এত উন্নত ছিল, এখনকার অফসেট প্রেস যে জিনিসটা খুব সহজ করে দিছে, কিন্তু নান্দনিকতা আমরা অনেকটাই হারাইছি।
প্রদর্শনী শুরুর আগে গ্রন্থটির মোড়ক উন্মোচন করেন বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত মারি মাসদুপুই।
মদনমোহন তর্কালঙ্কারের যে শিশু শিক্ষা, যেটা সেই আঠারোশো উনপঞ্চাশ সালে বেরিয়েছিল, আর তারপর থেকে আঠারোশো উনিশশো আটচল্লিশে যেটা বিমলচন্দ্র ঘোষের যে হাতে খড়ি, সেখানে প্রতিটা বইয়ের এই অক্ষর বিন্যাসের মধ্যে একটা পার্থক্য, অক্ষরের রূপের একটা পার্থক্য ঘটে গেছে আর কি। এবং এটা একটা বিবর্তন, মানব জাতির যেমন ইতিহাসে বিবর্তনের ব্যাপার আছে, আমাদের বর্ণ ব্যাপারটা একটা বিবর্তন আছে।
ধানমন্ডির অলিয়ন্স ফ্রসেজে প্রদর্শনী চলবে আঠারোই মে পর্যন্ত। রোববার বাদে প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত উন্মুক্ত থাকবে এই প্রদর্শনী। Animesh Kar, Independent News, Dhaka.